দৌড় শুরু করার আগেই ইউসুফ আলাইহিসসালাম জানতেন না দরজা খুলে যাবে, মুসা আলাইহিসসালাম জানতেন না নদী থেকে পথ তৈরি হবে। সবসময় এটা জানতেন যে আল্লাহ ভরসা, আল্লাহটা ব্যবস্থা করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। একটা লং ভিডিও নিয়ে আসলাম, বিরিয়ানি রান্না করছি। অবশ্যই আপনাদের সাথে এই লং ভিডিওটি শেয়ার করবো, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। এই যে বাসমতি চাল আমি একটু সিদ্ধ করে নিয়েছি। তারপরে এই যে কড়াই পেঁয়াজ দিচ্ছি, সরিষার তেল দিয়ে আমি রান্না করি। সব তরকারিতে আমি সরিষার তেল দিই। তারপরে পেঁয়াজ দিয়ে এই যে ভেজে নিচ্ছি। তারপরে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, যা যা লাগে আর কি সব কিছু দিয়ে কয়েক পিস মাংস রাখছিলাম। আমাদের যেহেতু বাসায় তেমন কেউ কোনো লোক নাই, দুইটা বাচ্চা আমার যেহেতু দুইটা বাচ্চা তাদেরও হয়ে যাবে, যেহেতু বাসায় বেশি লোক নাই। তা আমার রান্নাটি অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর মনটা তেমন ভালো না, সব কিছু দিয়েই আর কি। দেখেন আসিয়া চলে গেল। পর্দা করা যে ফরজ, অনেকে বলে যে দুলাভাই ভাইয়ের মতো, দুলাভাই কি সত্যি যদি ভাইয়ের মতো হতো তাহলে কি তারা এমন করতো? ছোট একটা বাচ্চা কিভাবে তার এমন করলো? আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো, এছাড়া তো কিছুই বলার নাই। আর আসিয়া আমাদেরকে কাঁদিয়ে চলে গেল। আর আসিয়ার মায়ের জন্য সবাই একটু বেশি বেশি দোয়া করব। আসিয়ার মায়ের জন্য অনেক বেশি ধৈর্য দেয়, যার হারায় সেই বোঝে, সেই মায় বুঝতে পারছে তার সন্তান হারানোর বেদনা কেমন। এছাড়া তো আমার দোয়া ছাড়া তো কিছু করার নাই। আর যে এমন কাজটা করেছে তার দুলাভাই হোক আর দুলাভাইয়ের বাবা হোক, যেন তাকে শাস্তি দেওয়া হোক, এই কামনাই করছি, যেন তাকে শাস্তি দেওয়া হোক। এমনভাবে শাস্তি দিক যেন একজনের শাস্তি দেখে যেন 10 জন ভয় পায়, এটাই আর কি, এছাড়া তার কিছু বলার নাই। আর পর্দা করা অবশ্যই সবাইকে পর্দা করতে হবে। তার মা যদি সতর্ক থাকতো যে দুলাভাইয়ের সামনে, আসলে বুঝতে পারেনি, ছোটো বাচ্চা কি বলবো, তার তো পর্দা করার কোনো এখনও ফরজই হয়নি, পর্দা করা ফরজই হয়নি, তারপরে এমন কাজটা করলো। আর যাদের পর্দা করা ফরজ অবশ্যই পর্দা করবেন। আপনাদের বাচ্চাদের এখন থেকে সব কিছু শেখাবেন। আপনার মারা আপনারা সব কিছু এখন থেকে শেখাবেন যেন বুঝতে পারে, সব কিছু মার সাথে ফ্রিভাবে বলতে পারে কোনো একটা কিছু হইলেই। এমনভাবে আপনার সন্তানের সাথে আপনারা থাকবেন। বাপের দ্বারাও কিন্তু বিশ্বাস করবেন না, সবসময় মেয়েদেরকে মার কাছে কাছে রাখবেন। ভাই হোক আর ভাই হোক, চাচাতো ভাই, মামাতো ভাই, দুলা ভাই, বাবা, নানা, যার কাছে হোক, আপনারা কারোর কাছে সেফটি মনে করবেন না। সবসময় নিজেকে সতর্ক হবেন এবং কাছে রাখবেন।
আর আমার ইউটিউব থেকে যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের পাশে আছি। ইউটিউবে অনেক দিন কাজ করা হয়নি, আবারও ভিডিও দেবো। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। এই যে কথা বলতে বলতে কিন্তু আমার বিরিয়ানি রান্নাটা হয়ে গেল। আর মাশাআল্লাহ অনেক বেশি টেস্ট হয়েছিল। আমার বাচ্চারা তো 2 দিন ধরে খেয়েছে ফ্রিজে রেখে। আর আমার ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য অনেক দোয়া করি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।